পাটের শাক ভর্তা অনেকেই অনেকভাবে খেয়েছেন, এভাবে একদিন ভর্তা করে খেয়ে দেখুন কতটা টেস্টি হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগতম। আমি আজকে আপনাদের সঙ্গে পাটশাক কিভাবে ভর্তা করা হয় তাই শেয়ার করব। চলুন তাহলে কিভাবে ভর্তা করা হয়েছে দেখানো যাক। এর জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আগে থেকেই আমি পাট শাকগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ। ঢাকনা দিয়ে ঢাকা দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, শাকগুলো অনেকটাই নরম হয়ে এসেছে। এভাবে কিছুক্ষণ সেদ্ধ করে নিব, একদম পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত। পানি একদম শুকিয়ে গিয়েছে। এখন শাকগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন শাকগুলো নামিয়ে নিব। এ পর্যায়ে আমি ভর্তা বানিয়ে নেওয়ার জন্য সাত আটটার মতো রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। রসুনগুলোকে হালকা করে ভেজে নিব। এখন দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। আমি এখানে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে সফট করে নিব। আর দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো শুকনা মরিচ। এখন সবগুলো ভেজে নিব। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। এখন আমি শুকনা মরিচগুলো ভেঙে নিব। এর জন্য আমি আগেই যেহেতু লবণ দিয়েছিলাম, এজন্য সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজগুলো। এখন পেঁয়াজ আর মরিচ খুব ভালো করে মেখে নিব। এখন দিয়ে দিব সেদ্ধ করা পাটশাকগুলো। আমি আগে থেকেই যে সেদ্ধ করে রেখেছিলাম ওই পাটশাকগুলো দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মেখে নিব। দেখুন বন্ধুরা, আমি হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিচ্ছি। আমার ভর্তা বানিয়ে নেওয়া হয়ে গেল। এভাবে অবশ্যই ভর্তা বানিয়ে।